ঈদ উপলক্ষে বিজিএফ চাউল বিতরণে অনিয়ম না হলেও চাউলের স্লিপ বিতরণে ব্যাপক অনিয়ম দুর্নীতি দেখা গেছে। বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার ফকিরহাট সদর ইউনিয়নে সরকারের ঈদ উপলক্ষে বিজিএফ চাউলের বিতরণে কোনো অনিয়ম দেখা না গেলেও ওয়ার্ডে স্লিপ বিতরণে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে।
চাউল পাইছেন? চাউল পাননি। আপনার কি রেশন কার্ড আছে? বিজিবি কার্ড আছে? কোনো কিছু নাই। চাল পাইছো?
না।
বিজিবি কার্ড আছে?
কিচ্ছু নেই ভাই।
রেশন কার্ড আছে?
না।
রেশন কার্ড পাইনি পাইছে শত শত মানুষ।
কয়জনের কুরবান নিব আমি?
আমি কোরবান নিয়ে দিচ্ছি।
কারা পাইছে একটু বলেন তো? না না, ওই আপনার কি রেশন কার্ড আছে?
না।
বিজিবি কার্ড আছে?
না।
তা এই পাননি? এই 10 কেজি চাউল পাননি?
কি? না।
আপনার বাসা কোন জায়গায়?
আমার দেশে ওই কি ঘর দিচ্ছে, আমার ঘর দিচ্ছে ওই ওমান মোল্লার ওই আমার ঘর দিচ্ছে।
হুম। তা
সে ঘরে এটা আমাদের পানি ওঠে।
আপনার বাসা
আমার নেই কিছু।
কিছু নাই?
ওই যে আমার পঙ্গু চালটা দেন দি।
কোন জায়গায় বাসা? কোন জায়গায়?
না খাতে খাতে কি হয়ে গেছে।
আচ্ছা, কি কারা পাইছে?
এই যে মার্কেট।
কারা কারা পাইছে এগুলো?
এই যে আমার চালটা পঙ্গু চাল না খাতে খাতে কি হয়ে গেছে।
ফকিরহাট উপজেলার ৯টি ওয়ার্ডে মোট ১২৫৩ জনকে ১০ কেজি করে মোট ১২,৫৩০ কেজি চাউল বিতরণ করা হয়। এছাড়াও অন্যান্যদের মাঝে বিতরণ করা হয়। তবে ইউনিয়ন পরিষদের সচিব ইহসানুল হাসান জানান, চাউল বিতরণে কোনো ধরনের অনিয়ম দুর্নীতি করার সুযোগ নেই। অন্যদিকে যেই ওয়ার্ডের ইউপি সদস্যরা নিজেরা থেকে চাউল বিতরণ করেছেন সেই ওয়ার্ডে কোনো অভিযোগ পাওয়া যায়নি, কিন্তু যে কয়টি ওয়ার্ডের ইউপি সদস্যদের ব্যবহার না করে চাউল বিতরণ করার স্লিপ বিতরণ করা হয়েছে সেই সকল ওয়ার্ডের অনিয়ম ও দুর্নীতির শেষ নেই। কয়েকজন ভুক্তভোগী অভিযোগ করেছেন, আমরা কোনো ধরনের বিজিডি জিবিএফ রেশনের চাউল পাই নাই, কিন্তু ঈদের সময়ও ১০ কেজি চাউল পেলাম না। তবে যারা ৩-৪ দিন আগে ১৫০ কেজি বিজিডি কার্ডের চাউল পেয়েছে তারাই আজ ১০ কেজি চাউল পেয়েছে। নেতারা অনিয়ম করে বৃত্তশীলদের চাউল দিয়েছে, কিন্তু যারা পাওয়ার যোগ্য তাদেরকে দেওয়া হয়নি। প্রতিটা ক্ষেত্রে এভাবে অনিয়ম দুর্নীতি চলছে ইউনিয়ন পরিষদগুলোতে। ইউপি সদস্যদের কাছে জানতে চাইলে তারা বলেন, আমরা মাসিক ভাতা পেলেও কোনো ধরনের কার্যক্রমে আমাদের ব্যবহার করছে না, এটা আমি জানি না এবং কোনো মন্তব্য করতে চায় না। মোহাম্মদ হাফিজুর রহমান, Dak Bangla TV, Bagerhat.